দেখো বন্ধুরা, বই পড়তে বলেছি, দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখো দেখো আমাকে আবার মারছে। শোনো, আর বই পড়তে তখন বই পড়তে বলেছি, বলছে আমার পেটে ব্যথা করছে, আর এখন পেটে ব্যথা করছে না। হ্যাঁ বসো, ভালো বসো, এখানে বসো বলছি, বসো বসো। এই দেখো দেখো কিরকম করছে, দেখো দেখো বাদরের মতো শুধু লাফাচ্ছে। দেখো বইটা পড়ো শোনা, একটু এখানে বসো বসো বসো। শোনো, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো? দেখো বই পড়ার কথা বলেছি, দেখে দেখো কেমন করছে, দেখো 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 বইগুলোকে কি করছে দেখো। মা সরস্বতী একদম কিন্তু বিদ্যা দেবে না, মা সরস্বতী রেগে যাচ্ছে কিন্তু। তুমি গুড বয় না?
না,
তুমি ওইদিকে বসো। তো ওয়ান টুর বইটা কই তোমার?
বুঝে
হ্যাঁ, তুমি অ্যানিম্যালসগুলো বের করো তো, বের করো, একটু বের করে দেখাও অ্যানিম্যালসগুলো, তোমার পড়তে হবে না, দেখাও অ্যানিম্যালসগুলো, দেখাও অ্যানিম্যালসগুলো কই, বের করো।
না। তুমি চুপ করেছো।
দেখেছো কেমন করছে দেখো, তোমরা সবাই দেখো ওর মানে কায়দাটা দেখো একবার।
আমি একটা স্কুলের মাঝে পাড়াচ্ছি আমি।
পেন্সিলগুলো বের করো, পেন্সিলগুলো বের করো, বের করো, লেখো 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 এখানে
নাও বাবাই এই মা আরো কোথাও এখানে কেন না, তারপরে ঠিক জায়গায় রাখতে হবে, তারপর আবার স্নান করতেও হবে।
এখানে লেখো লেখো লেখো, তাড়াতাড়ি লেখো। বই পড়তে বললে মানে একদমই বই পড়তে চায় না, শুধুই দুষ্টুমি। ওর দুষ্টুমি দেখে দেখে আমি পাগল হয়ে গেলাম। তোমাদের তোমাদেরও একটু দেখাচ্ছি ওর দুষ্টুমি।
এটা আমি তোমার কামরা, ঠিক আছে না?
এই তাকা আমার দিকে, কাল কালকে কি দিয়ে ভাত খেয়েছো?
আর এটা আমি তোমার,
এদিকে এদিকে একবার দেখো, এদিকে কি দিয়ে ভাত খেয়েছো কালকে?
আর এটা মাছ।
কটা চিংড়ি মাছ খেয়েছো?
আরে আমায় আমায়া মানে তোমরা আমায়া মানে
কটা চিংড়ি মাছ খেয়েছো দেখাও। এই এইদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকিয়ে কথা বলো, দেখি তাকাও। এই এইদিকে তাকাও, কটা চিংড়ি মাছ খেয়েছো গুনে দেখাও তো, কটা খেয়েছো?
one two three four five six seven eight nine ten.
অতগুলো চিংড়ি মাছ খেয়েছো?
হ্যাঁ,
বাবারটাও খেয়ে নিয়েছো?
না না,
বাবারটা খাওনি তো মারটা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
মারটা খেয়ে নিয়েছো? তো অতগুলো চিংড়ি মাছ খেলে তো পেটে ব্যথাই করবে।
আর অত চিংড়ি মাছ খাই নাই, তোমারটা খাই নাই, কিন্তু বেলুড়েরটা খাইছি।
ভেলোরেটা খেয়েছো?
হ্যাঁ।
দেখেছো, পড়তে পড়ার তো নামই নেই, বই নিয়ে খেলছে। দেখো তোমরা ওর দুষ্টুমিটা দেখো, শুধু দেখো ওর দুষ্টুমি।